আর এই চুরা বলতে যেটা খাইছো না, আলাঞ্চের, আলাঞ্চের। ইটা কইতা মুখা মুখটা ছুটাইয়া তো
না, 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 কথা নাই।
বাদ দেন ভাই। তাও বাটপার হতে মুখ আমি মুসল করে ছাড়বো। এই নিতে ওরাও, সাথে মারতে ওরাও। হ্যাঁ, হ্যাঁ। ধর, এটা ওরাও কিন্তু।
আমরা ঠিক আছে।
এই, কি জানতে? তবে আমি যতদিন আছে, এই, সুমন ভাই না, সুমন ভাই, সুমন ভাই। এটা হলি খাইছো বেশ করে। হ্যাঁ। আর একদম লয়, আসতে, কারেন্ট অত তাড়াতাড়ি তোমার শরীর হয়েছে এখানে। আরে, আসতে আব্দুল। আজকে আমার সামনে যারা উপস্থিত আছেন, আপনারা কালেঙ্গার মানুষ। অনেক বড় বড় ধনী ধনী জেলা আছে, উপজেলা আছে, অনেক পয়সাওয়ালা লোক আছে, অনেক পয়সাওয়ালা কোম্পানি আছে, কিন্তু আপনি কি জানেন যে এদের কপালে একটা কালেঙ্গা বন নাই? আপনারা ভাগ্যবান এই কারণে আমার মাঝে মাঝে আপনাদেরকে দেখলে আমার হিংসা হয় যে শালার আমি এমপি হইয়া বাতাস খাই 2 নম্বর, আর আপনারা কালেঙ্গার বাতাস যে খাইছে, এ তো একবারে কমসে হইলে আমার থেকে 10 বছর বেশি বাঁচবো। আর আমি ব্যারিস্টার হইয়া বিশ্বাস করতা না, নাক দিয়া বাতাস নিলে পেটে গিয়া গ্যাস্ট্রিক হয়।
ঠিক।
আপনারা যে জায়গাত আছইন, শুধু যে আপনারারে বাতাস দেয় এটা না, সারা বাংলাদেশে আমি যখন বলি, মাননীয় প্রধানমন্ত্রী আমারে জিজ্ঞেস করছে, "তোমার এখানে কি আছে?" আমি বলছি যে, "মাননীয় প্রধানমন্ত্রী, আমার এখানে রেমা কালেঙ্গা বন আছে, এটা রিজার্ভ ফরেস্ট।" এখন দুইটা পথ আছে। আমি এমপি হওয়াতে আপনাদের কি লাভ হইতেছে, আমি আপনাদেরকে বলি। লাভ হইতেছে, আপনারা ধরেন বাতাস পাইলেন, সুন্দর বাতাস। এখন একজনে আইসা কইব যে, "সুন্দর বাতাস তো পাইছি, কিন্তু রাস্তা তো 1 কিলোমিটার এখন হইছে না।" কইব না? কইব, "তুমি একবার আইতে যাও গিয়া, দেখো না, একটা আর পাও না, এমপি দেখো না, উল্টায় করবা।" কইব নি মানষে? আর বড়রা না হয় শরমাইয়া কইতো না, উরুত্তা যারা আছে, এরা কইলিব ফট কইরা। এ যেটা চেয়ারম্যান, মেম্বার উম্বার বুঝেনি। হ্যাঁ? এরপরে মানষে কইব যে, "ভাইসাব, আপনে তো বাতাস নাই, খালা বাতাস খাইন, কিন্তু টেকা তো নয়া নয়া পাইন ঢাকা। আমরা এখানে তো রুজি নাই, আমরা তো গাছ আর বাঁশ দিয়া তো আর ক টেকা হয়?" তখন আমি কিতা জবাব দিমু? আমার আছে জবাব। আগামী বছর বলতে এই বছরের ভিতরে, ডিসেম্বরের ভিতরে আমি যে একটা প্রজেক্ট শুরু হইতাছে, দেশ যদি এইভাবে চলে, আগামী ডিসেম্বরের ভিতরে এইখানের যে জায়গাটা কাঁচা আছে, এই পুরা জায়গাটা আমি ফাঁকা করে নিব।
এতে এরপরই ঢাকা বইয়া আমি প্রেস কনফারেন্স করব। প্রেস কনফারেন্সে কইমু যে আমি ব্যারিস্টার সুমন তোমরারে দাওয়াত দিতাছি, দেইখা যাও, দেইখা যাও। এই মাইতো না। আর দম লও, আসতে, কারেন্ট অত তাড়াতাড়ি তোমার শরীর হইছে কেন? আস্তে আস্তে। কারেন্ট তো আস্তে আস্তে শরীর, এমনি আইতো। এরপর হইল ঢাকার থেকে আমি সারা বাংলাদেশ থেকে মানুষ বইয়া রইছে যে একটা নীরব একটা বন কোনানো পাই, কেউ ট্রেকিং করে, কেউ, এই বনটা অনেক বিখ্যাত, প্রায়ই আসে না বিভিন্ন মানুষ সারা বাংলাদেশ থেকে। আমি কেন থাকার জন্য ব্যবস্থা করব, তোমরারে কইমু যে তোমরা থাকার ঘর বানাও। এরপরে হইলে গিয়ে এখানে যদি, যেমন তোমরা যদি এখন চণ্ডী বাগানো যাও, চণ্ডী মাজারো গিয়া দেখো সামান্য একটা যাত্রী ছাউনি বানাই দিছিলাম, প্রতিদিন শত শত মানুষ দেখবার লেগে আয়। আর এখানে যখন রাস্তাটা হয়ে যাবে গিয়া, ট্রেকিং করার ব্যবস্থা থাকবো, তখন এখানে শত শত মানুষ আইবো। আর বাইরে থেকে মানুষ আওয়া মানে কিতা, খাই এক খানি লই আইবো না এখানে খাইবো? আর এখানে খাইলে এই মুরগের টাকাটা কেটায় পাইবো? বোয়াল মাছের টাকাটা কেটায় পাইবো? সিএনজি ভাড়াটা কেটায় পাইবো? পাইবো নি? আর যদি লন্ডনি আয়, পাউন্ডটা কেটায় পাইবো? আমেরিকান যদি আয়, ডলারটা কেটায় পাইবো? এবার তো আমার একটাও দিতা না। হ্যাঁ, ওই ভাই যে, তোমার কাম হইতে না, এটা কইরা দিছো, তো অমন কোনো বড় কাম করছো না তা। বাবা রে, দোয়া তো এমন জিনিস, এটা তো তুমি আটকাইতে পারো না, দেখছেন না আমার দ্বারা যদি আটকাইতে পারতা, এটা তো হইলাই না যে কিছু দিয়া যাও।
আপনার এলাকাতেই বইতে পাইলাম।
যাই হোক, আমার কুস্তা লাগতো না জীবনে। আল্লাহ আমারে, আপনি যদি জিগাইন যে আপনার জীবনে আর কিতা পাইতা বা কিতা হইতা চাই, আমি আল্লাহ হাজির নাজির, আমারে 44 বছর বয়সে আপনারা 1 লাখ ভোট বেশি দিয়া জীবনে আমারে এমপি বানাইছে। আমি আল্লাহর কাছে এত সন্তুষ্ট, বাকি জীবনে আমি আর কিচ্ছু না হইল, আমারে যে বানাইছেন আপনারা, ইটার লাগিয়া বাকি জীবন আপনাদের পিছে দিয়া গুলামি করলেও আমার কম হইয়া যায়। আরে বাকি তো সে আর তো বুঝতে লাগেই না আমার। আচ্ছা, আমি যদি আগামীবার উনকা যদি মরিও যাই গিয়া, মাইনষে কইব না নি, আমার ফোলা বুড়ে কইব না নি, আমার বাপ একবার এমপি আছলা? আমি আগামীবার যদি নির্বাচনে না খাড়াই অথবা ফেল ধরুন, তা তো আমি কইতাম পারবো, আমি আগে চুনারুঘাট মাধবপুরের একবার এমপি আছলাম, পারবো না কইতাম? তে এর চেয়ে বড় ইজ্জত আর আছে নি? এখন আমার হইল গিয়া ইজ্জত হারানির ভয়। কিতা হারানির ভয়? যে কষ্ট কইরা মানষে ভালোবাসে আমারে ভোট দিছে, এই যে আদিবাসী যারা, এরা আমারে যেভাবে নৌকা রাখিয়া আমার ইগলে ভোট দিছে, এরা আর আমার সারা জীবনের একটা ইচ্ছা, চা বাগান এবং এই যে আমাদের আদিবাসী যারা আছে, তাদেরকে আমি যতদিন এমপি আছি, এমন দেওয়া দিয়া যাইমু, কইরা যাইমু, এরা যেন জীবনে মনে রাখে যে একবার যে এই লোকটারে ভোট দিছিলাম, এরা এরা পুলাপুলির অন্তত কইয়া যাইব যে একটা বালা লোকরে ভোট দিছিলাম। আমি দুই নম্বর পয়সা বানাইও না। তবে আরেকটা কথা আছে, আমার সাথে যারা আছেন তারা যদি মনে করেন আরে ব্যারিস্টার সাথে চলি মিয়া, কি জাত খাতির, ব্যারিস্টারে গলায় গলায় খাতির, তে আইও দুইটা গাছ কেটে নাই। আমি কোনো দুর্নীতি এলাও করব না, আমি কোনো দুই নম্বরই এলাও করব না, আমি দুই নম্বরই করিও না, আর দুই নম্বর কোনো লোকের সাথে আমি সংসার করব না। এতে যদি মরি মরলাম, আর বাঁচলে বেটার মতো বাঁচবো। আর সোনার গাছটা বলে 80 টাকা তুলা মিয়া, এটা আগেরটা গেছে কি অঙ্কার নয়া বাংলাদেশ। আমি আশ্চর্যই ভাই, একজন আরেকজনের টেকা মাইরা এ ঘুমায় এখানে, এ আবার গিয়া দেখি টেকা মাইরা আবার কিছু নামাজও পড়ে। আমি কই, ওটা তোর দ্বারা টেকা 3 লাখ পায়, কয়টা পায়? ভাই দিমুনে, ও দিমুনে, আস্তে আস্তে দিমুনে। আর এর দিনে এ স্লোগান দেয়, দিনে কয় এই দলের কথা কয়, কেউ কয় আওয়ামী লীগ, কেউ কয় বিএনপি, কিছু লোক কয়, আর রাইতে গিয়া কয় কিছু টাকা গাছ কাটিলে যে দিলাম, বালু জিনিস দিলাম, manage manage manage. আমার আমলে ভাই সাহেব বেশিরভাগ নেতা কিন্তু আমার বিরুদ্ধে, আপনারা চার ভাইয়ে দেখবেন বাজারও। আমার পক্ষে হইলে একবারে সাধারণ মানুষ যারা কেউ জিগায় না। চার দোকানে যাইবেন, যার শরীর থেকে ঘাম পড়ে, যার শরীর গন্ধ, এ আমারে বালা ভাই। আর জেলায় সেন দিয়া সে বড় বড় শার্ট পরে ঘুরায়, এ দেখবেন আমার বদনাম গায়। কেন বদনাম গায়? কারণ এর সাথে ফুসে না আমার। মাল খাইতে পারেন না যে মাল মজা মারে মজা ভাই, আর আমরা খালেঙ্গা পাশে খালি বইটা ভাই। এটা এখন চলবে না, চলবে না, চলবে না। আপনি জানেন মাত্র 6 মাস হয়েছে ব্রিজ বানাইছি 38টা, 3 কোটি টাকার রাস্তা বানাইছি, জিগাই দেখবেন আপনারা। আর ইয়া আলাইতে 30 বছর ধরে চুরি হয়ে টাকা খাইছেন। এখন কার টাকা? এর বাবার টাকা না, আপনার টাকা খাইছেন। চুরার ঘরে চুরাও হল। এই যে আপনি দেখেন, আপনার আজকে আমার পোলার শরীর, বাচ্চার শরীর শার্ট নাই, আটটা রিক্সা দিয়ে যাইতে পারে না, রাস্তা ভাঙ্গা। আপনি কি মনে করেন আমরা গরিব? আমরা স্বভাব খারাপ? ইয়া আলাল করে আলাইতে খাইছেন দেখবে আমরা কপালে এত দুর্ভোগ।
আপনি জানেন আমি 10 লাখ টাকার খালি ফুটবল দিছি, 6 মাসে 10 লাখ টাকার ফুটবল। আজকে আইবার সময় 15টা ফুটবল দিছি, 15টা ফুটবল দিছি আইবার সময়। এখন এখানে দিয়া যাইমু আরো 10টা। কয়টা? 25টা। একদিনে 25টা দিছি, আরো দিমু। কইছি যে হাজার হাজার বল দিমু। আরে পুরা বলতে জায়গা পাইছো না, আলান্তের, আলান্তের। এটা কইতা মুখা মুখটা ছুটাইয়া দাও।
না, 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 কথা নাই। বাদ দেন ভাই।
দিমু এমপিগিরি, তাও বাটপার হতে মুখ আমি উন্মোচন করে ছাড়বো। এমপিগিরি কোনো এমন কোনো জিনিস না যে এইটা হইলে সাংঘাতিক কিছু যাবে গিয়া। আজকে সামান্য সামান্য ফুলাইতে 12 বছরের ফুলায় চাইয়া কয়, কয়, "তোমরা টেকা মারি দিছো", ইটা হুনতে ভালা লাগেনি? আপনারা যারা বয়স্ক, তারা হয়তো মনে করছেন যে, "আচ্ছা রে বাবা, ব্যারিস্টার মানুষ, এমপি মানুষ, চেয়ারম্যান মানুষ, মেম্বার মানুষ, মাইত্যা লাভ নাই।" কিন্তু যে ফুলাটার বয়স 12-13, এ ফেসবুক চালায়, এ অঙ্ক প্রশ্ন তুলে কয়, "কিতা করছো টেকা?"
ঠিক।
আপনারা আশ্চর্য হইবা যে আমি খালি এমপি হইয়া কইছিলাম, কয় টাকা পাই বরাদ্দ, কয় টাকা বরাদ্দ পাই, এটা আমি আমার এলাকার সব মানুষে জানাই দিছি, সারা বাংলাদেশে জানাই দিছিলাম যে আমরা কয় টাকা বরাদ্দ পাই।
আগুন ধরছে।
কি দুর্ভাগ্য আমার, সংসদ ভবনে পর্যন্ত আরেক এলাকার এমপি বিচার দেয়, কয় আমি কেরে মানুষের জানাই দিই। আর এ খাইতো, খাইতো, এ খাইতো, বোঝা যায় এ বাবার খাইতা। ওই আমি যে কইছি, পারলে এরা আমার এই গানা নিয়ে খিলাইলায়। কয়, এ পাতলা পোলা, এ খেরে ইতা কইলা, এ, উনি এরার কত হইলো, এমপি মানে তুই বেটা বালা ফাইন্দে বিন্দে ফুইয়া, তাই তুই লাগাইয়া।
আস্তে আস্তে আটবে।
আর আটতে তিন খাই দিতে 3 ঘন্টা লাগাইবে। আর সাধারণ মানুষ তোমার দ্বারা তো কিতা? তুমি বড় বড় নেতাদের সাথে থাকবে, এই মেয়ে ওরাও, সাথে মারতে ওরাও। হ্যাঁ, হ্যাঁ। ধর, এটা ওরাও এখান থেকে।
আমরা ঠিক আছে।
এই, কি জানতে? তবে আমি যতদিন আছি, এই, সুমন ভাই না, সুমন ভাই, সুমন। এটা হলি খাইছো বেশ করে। এই, আমি এই রাস্তা, এই মাঠ বড় করবো, মাঠ উঁচা করবো। এরপরে এই এক বছরের মধ্যে এই রাস্তা ভাঙা কইরা তোমরা আর কষ্ট হইতো না, রাস্তা ভাঙা কইরা দিব ওই জায়গা। এরপরে বিদেশ থেকে এখান থেকে আমি পর্যটক আনবো, তোমরা রুজি বাড়াই দিব। যা যা করা লাগে, বন রে যা যা করলে বন সুন্দর হইব, এই ব্যবস্থা নিব। সবাই মিলে একটা সোনার বাংলাদেশ বানাইবো, আমি কথা দিয়া যাইতাছি।
খালি ইমানদারিটা ঠিক রাখো, ছেলে মেয়েরা পড়াশোনা করাইও, যা লাগে আমি দিব। আমি কইছি না যে শুনো, ঘাম দিয়ে গোসল করতে যেহেতু আমি শিখছি, ইতিহাস আমি নতুন করে লিখবো। আর কোনো বাটপারের সাথে চলতাম না, এরার সাথে আমি সংসার করতাম না। যারা টেকা মাইরা দেয়, এরার সাথে আমি ব্যারিস্টার সুমন নাই। তাইলে আরো 30 বছর আগে কালেঙ্গা আরো উন্নত হইবার কথা। আপনারা ভালা থাকবা, জুম্মার সময় গেছে গা। কারেন্টের লাগি আলাপ হইতাছে, বনের সাথে আলাপ কইরা, এটা তো বনের অনুমতি নিয়ে দেওয়ান লাগে, বন তো আলাদা একটা সংস্থা, এরার সাথে আলাপ কইরা, আমরা পল্লী বিদ্যুতের সাথে আলাপ কইরা যেভাবে আইন মাইন্যা করন যায় আমি সর্বোচ্চ চেষ্টা করব। তবে আরেকটা কথা, লাস্ট কথা শেষ করি, আপনাদের এই ঋণ আমি কোনোদিন পরিশোধ করতে পারবো না। যে সম্মান আমারে দিছেন, খালি এখন দোয়া করেন এই সম্মানের দামটা যেন আমি রাখতে পারি, আমার কারণে যেন আপনাদের কোনো বদনাম না হয়। যদি প্রয়োজন পড়ে আপনাদের কারণে আমি এই দেশ ছাড়বো, এমপিগিরি ছাড়বো, তাও আপনাদের হৃদয় থেকে যেন আমার বের হইতে না হয়, আপনাদের ভালোবাসা থেকে যেন আমার বঞ্চিত হইতে না হয়, এই দোয়াটুকু আমার জন্য করবেন। জয় বাংলা।
যাই হোক, আজকের আমাদের মাননীয় এমপি সাহেবের কথা আমরা শুনে অনেক মুগ্ধ হয়েছি। আপনারা এখানে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করা হইল।